আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে থাকি। অক্টোবর মাসের ছয় তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করে থাকি। আপনি সঠিক বিনিময় মূল্য জানলে আপনার লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ। মালয়েশিয়ান এক রেট দুঃখিত মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ আঠাশ টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো একুশ টাকা সাতাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে একশো একুশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা চার পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একশো একচল্লিশ টাকা ছেষট্টি পয়সা ক্যাশ পিক আপে একশো পঁয়তাল্লিশ টাকা চোদ্দ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে একশো চৌষট্টি টাকা ষোলো পয়সা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা নিরানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে উনআশি টাকা চুরানব্বই পয়সা। নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে সাতষট্টি টাকা উনআশি পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা আঠাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে সাতাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা আঠারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো চোদ্দ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো একুশ টাকা ছিয়ানব্বই পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তিরানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একান্ন টাকা আঠারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো পঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে। অবশ্যই আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা বিষয়টা নিশ্চিত করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা আপনারই দায়িত্বের মধ্যেই পড়ে।